অনেকেই ধোঁয়াশার মধ্যে ছিলে বা চিন্তার মধ্যে ছিলে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেটরা, কিন্তু ইতিমধ্যে গতকাল আমাদের মধ্যশিক্ষা পর্ষদ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সংসদ কিন্তু ইতিমধ্যে আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ডেট বা তারিখ অলরেডি প্রকাশ করে দিয়েছে। তো তোমরা আশা করি প্রত্যেকেই এই খবরটা পেয়ে গেছো, কিন্তু তবুও আমি আমার ভিডিওর মাধ্যমে এই খবরটা তোমাদেরকে একটু জানিয়ে দিই। তো ভোটের আগে বা ভোটের মধ্যেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে গেল। এর মধ্যেই ভোটের রেজাল্টের দিনই কিন্তু তোমরা মার্কশিট হাতে পাবে মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমাদের খবর সূত্রে পাওয়া গেছে। আটই মে প্রকাশিত হতে পারে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, খবর সরকারি সূত্র অনুযায়ী। এবং দোসরা মে আমাদের রেজাল্টের কয়েকদিনের মধ্যেই তোমরা মার্কশিট পাবেন, মার্কশিট পাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থা পরীক্ষার্থীরা, খবর সূত্রে জানা গেছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মিলিয়ে টোটাল পরীক্ষার্থীর সংখ্যা আঠেরো লক্ষ, অর্থাৎ উচ্চ মাধ্যমিকে আমাদের বারো লক্ষ দশ লক্ষ এবং মাধ্যমিক আট লক্ষ। ভোটের মধ্যেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু অলরেডি প্রকাশ হয়ে গেছে। তোমরা আর কয়েকটা দিনের অপেক্ষা, দোসরা মেতে তোমাদের মাধ্যমিক পরীক্ষা ফল এবং সরকারি সূত্রে এটা খবর পাওয়া গেছে। তো তোমরা মাধ্যমিক পরীক্ষার দিনেই কিন্তু তোমরা হাতে পেয়ে যাচ্ছ তোমাদের মার্কশিট এবং বোর্ড সার্টিফিকেট, কিন্তু উচ্চ মাধ্যমিকের পরীক্ষার দিনই কিন্তু সাথে সাথে আমাদের মার্কশিট দেওয়া হবে না, কয়েকদিনের মধ্যেই কিন্তু তোমাদের হাতে রেজাল্ট তোমরা পেয়ে যাচ্ছ। এখানে এবারের মাধ্যমিক পরীক্ষার ফল বেরোচ্ছে দোসরা মে, উচ্চ মাধ্যমিকের ফল বেরোবে আটই মে দু হাজার পঁচিশে বৈশাখ রবীন্দ্র জয়ন্তীর দিনে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বৃহস্পতিবার সন্ধ্যায় এই কথা জানিয়েছেন। এইবার মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল দোসরা ফেব্রুয়ারি, শেষ হয়েছিল বারোই ফেব্রুয়ারি। উচ্চ মাধ্যমিক শুরু হয়েছিল ষোলোই ফেব্রুয়ারি এবং শেষ হয় উনত্রিশে ফেব্রুয়ারি। প্রধান পরীক্ষকরা পরীক্ষার্থীদের নম্বর অনলাইনে তুলেছিলেন, ফলে নম্বর জমা দিতে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বা মাধ্যমিক শিক্ষা পর্ষদের অফিসে যেতে হয়নি। বর্তমানে কর্তাদের দাবি, তাই পরীক্ষার ফল দ্রুত ও নির্ভুলভাবে বেরোচ্ছে। এই হিসাবে আমাদের সরকারি সূত্রে কিন্তু অলরেডি তোমাদের কাছে খবর পৌঁছে গেছে। তো তোমরা আমাদের কয়েকটা দিনের অপেক্ষা করে যাও, আশা করি তোমাদের প্রত্যেকের ফল কিন্তু ভালো হবে এবং আশা করি তোমরা দুই একটা সাবজেক্ট বাদ দিয়ে প্রত্যেকটা সাবজেক্ট খুব ভালো মার্কস পাবে। এবং আমাদের সরকারি সূত্র অলরেডি জানিয়ে দিয়েছে এবং আমাদের খুব ইতিমধ্যেই তোমরা আমাদের ওয়েবসাইটের মধ্যে সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে এবং কোন ওয়েবসাইটে তোমরা তোমাদের রেজাল্ট পাবে, কোন অ্যাপের মাধ্যমে তোমরা রেজাল্ট দেখতে পাবে, কটার সময় দেখতে হবে, সমস্ত তথ্য কিন্তু খুব শীঘ্রই পেয়ে যাবে। আমি ইতিমধ্যে তোমাদের এই ডেটগুলো জাস্ট জানিয়ে দিলাম। তোমরা যখন সরকারি সূত্রে বা আমাদের ওয়েবসাইটে কী কী ওয়েবসাইট ফলো করলে বা কোন অ্যাপ ফলো করলে তোমরা পাবে, সেটা কিন্তু আমি ওয়েবসাইটে জানানোর মাধ্যমে সাথে সাথে তোমাদেরকে জানিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের ভালো রেজাল্ট কামনা করি। ধন্যবাদ।